কালী ঠাকুরের মাথা কেটেছে, আসামিদের গ্রেপ্তার না করে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন, আর সাতজন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। করছেন না কোথায়? করুন না, আপনাদের যা করার আছে করুন। যে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে, এই দৃশ্য কেউ দেখেনি। কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। এই চোর একটা কোটেশ্বর রাম, কয়লা চোর, পাঁচবার ইডি ডেকেছিল, দুবার গেছে, ও ভাবছে খালাস হয়ে গেছে। ভয়ঙ্কর, কোনো হিন্দুকে বাজি ফাটাতে দেবে না। 8টা থেকে 10টা পারমিসেবল সুপ্রিম কোর্টের। সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে। এবং ভালো ভালো বাড়ির ছেলেরা, মমতা ব্যানার্জি তার ভাইপোর তো পড়াশোনা নেই, এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড, মানে হাই এডুকেটেড ছেলেপেলে, তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে। আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে। কালকে ভাতৃদ্বিতীয়া, আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন। দুর্গাপুর পৌর নগর নিগমের ক্যাজুয়াল এমপ্লয়ি এবং আপনার টিএমসির নেতা, ওখানে সিভিক ভলেন্টিয়ার্স শেখ বাবুলালকে, সে ভেরি ক্লোজ টু অভয় দাস, উলুবেড়িয়ার চেয়ারম্যান। তার কাজ হচ্ছে প্রত্যেকদিন পুলক রায়ের ছবি ছাপা ফেসবুকে। তার মানে শাসক দল প্যাট্রোনাইজ করছে রেপ এবং মলেস্টেশনকে ইন এভরিহোয়ার। সে কলেজ হতে পারে, কসবা গার্লস ল কলেজ হতে পারে, প্রাইভেট মেডিকেল কলেজ হতে পারে, আরজিকর হসপিটাল হতে পারে, আপনার <clears throat> হতে পারে আপনার হসপিটাল। পাঁশকুড়ার ইনসিডেন্টের পরে আবার উলুবেড়িয়ার ইনসিডেন্ট, সেম পার্সন, সেম, পাঁশকুড়াতেও যা করেছিল সেম মডেল, দুর্গাপুর মডেল। এইটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী এর জন্য দায়ী। She is reluctant, তিনি এনজয় করছেন এবং ভোট ব্যাংকের স্বার্থে, কারণ এদেরকে আমাদেরকে আক্রমণ করার জন্য এদেরকে লাগে। খাগড়াবাড়িতে আমার গাড়ি ভাঙার জন্য পেট্রোল দেওয়ার জন্য লাগে, খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মারার জন্য নাগরাকাটায় লাগে, রায়দিঘি পাথর প্রতিমাতে লাগে এদেরকে মন্দির বাজারে।
কিন্তু তৃণমূল আজকে বলেছে যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা হচ্ছে কালী পুজো এবং দুর্গাপুজো নিয়ে, এবার দরকার হলে অনেক রবীন্দ্রসঙ্গীত বেড়েছে, খেলা হবে।
তো করুন না, প্রতিদিনই তো করছেন। 250 বিজেপি কর্মীকে খুন করেছেন, জেল খাটিয়েছেন। এখনও এই মুহূর্তে রাজ্যের সব জায়গা খুঁজলে কয়েক হাজার বিজেপি কর্মী বা হিন্দুত্ববাদী লোকেরা জেলে আছে। আজকেই মালদায় হিন্দু সুরক্ষা সমিতির, আমাদের হিন্দু সুরক্ষা সমিতির একজন অর্গানাইজারকে গ্রেপ্তার করেছেন বিনা দোষে।